Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য ত্রিকোণমিতির কয়েকটা অঙ্ক। এই অঙ্কগুলো সব দেখবে একই ধরনের, আর এই ধরনের অঙ্ক কিন্তু এইবারে মাধ্যমিক পরীক্ষায় আসবেই আসবে। দেখো দেওয়া আছে 2 sine square 63 degree plus 1 plus 2 sine square 27 degree divided by 3 cos square 17 degree minus 2 plus 3 cos square 73 degree, এর মান কত? এরকম অনেক অঙ্ক দেখবে থাকবে। এবং এখানে অনেক ধরনের অঙ্ক রয়েছে। এই ধরনের অঙ্কগুলো কিন্তু মধ্যে একটা কিন্তু অঙ্ক এবারে আসবেই আসবে, ঠিক আছে। এই যেমন ধরো দেওয়া আছে মান নির্ণয় করো, sine half degree cos 89.5 degree plus cos half degree plus sine 89.5 degree. এই কোণের মানগুলো দেখে তোমরা কিন্তু অনেকে ভয় খেয়ে যাবে, যারা জানো তাদের কথা বাদ দিচ্ছি। তো এই ধরনের অঙ্কগুলো কিন্তু একটাই কথা মাথায় রাখবে, ফর্মুলা তো মুখস্থ রাখতেই হবে, যে আমরা যে সমস্ত কোণের মান জানি 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree, এই কোণের মানগুলো জানি আমরা। কিন্তু এখানে এই ধরনের কোনো কোণ নাই, প্রত্যেকটা অঙ্কতেই কিন্তু এই একই ধরনের ডাটা দেওয়া থাকবে, যে কোণের মান আমাদের জানা নেই। তো তোমাদের ভয় খাওয়ার দরকার নেই, জানবে এইগুলো পূরক কোণের অঙ্ক। তো এই পূরক কোণের ফর্মুলাগুলো তোমরা মনে রাখতে হবে, মানে ত্রিকোণমিতিক ফর্মুলাগুলো তো মনে রাখতেই হবে। খুব সহজে করার জন্য একটাই কথা মাথায় রাখবে, যে আমরা এই কোণের মানগুলো কেবল জানি বা শিখেছি, এর বাইরে কিন্তু মাধ্যমিকে কিছু নেই। তাহলে এই ছাড়া, এই কোণগুলোর মান ছাড়া অন্য যাই মান দেয় না কেন, জানবে এগুলো পূরক কোণ থেকে দিয়েছে। এখানে দেখো 63 ডিগ্রি, এখানে 27 ডিগ্রি, এই কত রকমের কোণ আছে এটা খেয়াল করবে। তাহলে 63 আর 27 যোগ করবে, 63 আর 27 যোগ করলে দেখবে 90 ডিগ্রি হচ্ছে, 7 আর 3 10 1 আর 2 3 আর 6 9। আবার এখানে আছে 17 ডিগ্রি আর 73 ডিগ্রি, দেখো 17 ডিগ্রি আর 73 ডিগ্রি যোগ করলেই 90 ডিগ্রি। তাহলে এই ধরনের কিন্তু থাকবেই। এবার দেখো এখানে 63 ডিগ্রি, 63 ডিগ্রি সমান তাহলে 90 ডিগ্রি ছিল, 27টা যদি ওদিকে নিয়ে যাই মাইনাস 27 ডিগ্রি। আর এখানে 17 ডিগ্রিটা যদি রাখি তাহলে এখানে 90 ডিগ্রি মাইনাস 73 ডিগ্রি, এই 73 ডিগ্রি চলে গেল। এইভাবে তোমরা কিন্তু ভাববে, এই কথাটুকু খুব মাথায় রাখবে। তাহলে দেখো 2 সাইন স্কোয়ার 63 মানে কেমন লিখতে পারি, যে 90 ডিগ্রি মাইনাস 27 ডিগ্রি প্লাস আছে 1, আর এখানে প্লাস 2 সাইন স্কোয়ার 27 ডিগ্রি। মানে আমি এখানে 63 ডিগ্রিটাকে চেঞ্জ করে 27-এ কনভার্ট করেছি, তো এই 27টাকে আর কনভার্ট করবো না, কারণ তাহলে একই রাশি হলে যোগ বিয়োগ করার সুবিধা। আবার এখানেও একইভাবে 3 cos square 17 degree মানে কি লিখব, যে 90 ডিগ্রি মাইনাস 73 ডিগ্রি, আর এখানে মাইনাস 2 আছে, প্লাস 3 cos square 73 degree. যেহেতু এইটাকে চেঞ্জ করেছি তাহলে এটাকে আর চেঞ্জ করবো না, যা ছিল লিখে দেবো। এবার দেখবে ত্রিকোণমিতিক অভেদের পূরক কোণের যে ফর্মুলাগুলো আছে, সাইন এটা 90 মাইনাস এইটা মনে করো থিটা, তাহলে সাইন 90 মাইনাস থিটা কী হয়, কস থিটা। এবার এখানে যেহেতু সাইন স্কোয়ার ছিল তাহলে কস স্কোয়ার হয়ে যাবে, তাহলে 2 cos square 27 degree plus 1 plus 2 sine square 27 degree. এখানে 3 cos 90 minus theta মানে সাইন থিটা, তাহলে কস স্কোয়ার ছিল তাহলে সাইন স্কোয়ার 73 ডিগ্রি। এই থিটাটাকে মনে মনে ধরলাম theta, cos 90 minus theta মানে সাইন থিটা, যেহেতু স্কোয়ার ছিল তাহলে স্কোয়ার দিলাম, মাইনাস কত 2, প্লাস যেহেতু এইটা চেঞ্জ করেছি এটা চেঞ্জ করি নাই, তাহলে 3 cos square 73 degree. এবার দেখো এখানে 2 cos square 27 degree আর 2 সাইন স্কোয়ার 27 ডিগ্রি, এ দুটো এক জায়গায় যদি লিখি তাহলে দুইটা কমন নিয়ে লিখতে পারি যে sine square 27 degree plus cos square 27 degree আর পাশে প্লাস 1। এখানেও একইভাবে এই থ্রিটাকে যদি কমন নিয়ে লিখি তাহলে sine square 73 degree plus cos square 73 degree minus কত আছে 2। তাহলে এখানে দেখো 2, এইটাকে যদি থিটা মনে করি তাহলে sine square theta plus cos square theta সমান হচ্ছে 1, আর প্লাস এখানে 1 আছে। এখানেও একইভাবে 3 sine square theta plus cos square theta মানে হচ্ছে 1 মাইনাস 2, তাহলে 2কে 1 দিয়ে গুণ করলে 2 প্লাস 1, আর এখানে 3কে 1 দিয়ে গুণ করলে 3 মাইনাস 2, 2 আর 1 যোগ করলে 3, আর এখানে 3 থেকে 2 বিয়োগ করলে 1, এই হরেতে একটা না লিখলেও হবে, তাহলে 3, তাহলে এটাই অ্যান্সার। এই ধরনের কিন্তু সব অঙ্কগুলি একই রকম নিয়মে করবে, আর ওই কথাটাই মাথায় রাখবে যে আমরা ওই কোণের মানগুলো ছাড়া আর কোনো মানের কোণের মান আমরা শিখি নাই। তাহলে এইখান থেকে 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রি এরকম আছে। এই ধরনের অঙ্কগুলো একবার স্ক্রিনশট মেরে রেখে দাও, দিয়ে এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে। দেখো এই অঙ্কগুলো প্র্যাকটিস করে যদি কারো কোনো আটকায় আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমি যথাসাধ্য চেষ্টা করব করে দেওয়ার। তো যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।